দীপা অনেকক্ষণ বাড়িতে ফিরছে না দেখে বাড়ির সকলে খুব টেনশন করছে। সেখানে অবিনাশ ও কৃষ্ণও চলে আসে। সবাই কি করবে কেউ কিছু ভেবে পাচ্ছে না। অবিনাশ লাবণ্যর থেকে সবটা জানে যে সে দীপাকে কোন ঠিকানার কথা বলেছে। লাবণ্যের থেকে সমস্তটা শুনে অবিনাশ আর কৃষ্ণ বেরিয়ে পড়ে দীপার উদ্দেশ্যে। দীপ তারা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরপরই কুন্তলা আসে। সোনাকে বলে, আমি পুজো দিয়েছি। সোনা ভীষণ রেগে যায়, কেন আপনি এসেছেন বলুন তো, আপনার তো এখানে আসা বারণ করা রয়েছে। কুন্তলা বোঝাতে চাই, আমি এই পরিবারের ভালো চাই, আমার তো আর কেউ নেই, আমার বড্ড দুশ্চিন্তা হয়, লাবণ্য ফিরে এসেছে, তাই সূর্যের কোনো খোঁজ পাওয়া গেল কিনা সেটাই জানতে আমি এসেছি। রূপা তখন বলে, লাবণ্য ফিরে এসেছে কই, আপনাকে তো কেউ বলেনি, আপনি জানলেন কি করে? উর্মি বলে, আমি খবর দিয়েছি। কুন্তলা সোনার কপালে ফুল ছুঁইয়ে দেয়, প্রসাদগুলো সোনার হাতে দেয়। সোনা প্রসাদ হাতে নিয়ে কুন্তলাকে চলে যেতে বলে। কুন্তলাও চলে যায়। এদিকে রুডির পেছনে পেছনে দীপাও গোডাউনে প্রবেশ করে। তারপর রুডিকে মারধর করে সূর্যের বাঁধা হাত পাগুলো খুলে দেয়। সূর্যকে বারবার বলতে থাকে, ডাক্তারবাবু উঠুন, আমাদেরকে এখান থেকে পালাতে হবে। তারপর দীপা সূর্যকে হুইল চেয়ারে বসিয়ে নেয়। তারপর যখন সেখান থেকে বেরিয়ে যাবে তখন রুডি উঠে এসে দীপার ঘাড়ে একটি ইঞ্জেকশন দিয়ে দেয়। দীপা সাথে সাথে সেন্সলেস হয়ে যায়। তারপর রুডি ডাক্তারবাবুকে নিয়ে বলে যে, ডাক্তারবাবু আপনার আর কোনো দরকার নেই, আমার যাকে পাওয়ার আমি তাকে পেয়ে গেছি। এই বলে সূর্যকে একটি রাস্তার ধারে ফেলে চলে আসে। অন্যদিকে কৃষ্ণ আর অবিনাশ তারা সূর্যকে দেখতে পায় এবং সূর্যকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। সূর্যকে হসপিটালে ভর্তি করে অবিনাশ লাবণ্যকে বলে, সূর্যকে হসপিটালে ভর্তি করানোর সময় রূপা সূর্যের হাতের ভিতর থেকে দীপার শাড়ির আঁচল ছেঁড়ার একটি টুকরো পায় আর বলে, এটা তো মায়ের আঁচল ছেঁড়া, তাহলে মা বাবার সাথেই ছিল, তাহলে কি মায়ের কোনো ক্ষতি? এটা ভেবেই রূপা অঝরে কান্না করে ফেলে। অবিনাশ ভেবে পায় না কি করবে, কিভাবে দীপাকে তারা খুঁজে পাবে, ভীষণ চিন্তা করছে। লাবণ্য তখন বলে ওঠে, ভালো ছেলে আর আমাকে যেখানে আটকে রেখেছিল আমি ওই জায়গাটা চিনতে পারবো, আপনি আমাকে নিয়ে চলুন। অবিনাশ বলে, না তুমি বাচ্চা মেয়ে, তুমি পারবে না। রূপা বলে, ও পারবে, কারণ ও আমার বোন। প্রবীরও একই কথা বলে, ও লাবণ্যর নাতনি, ও পারবেই। সবার কথা মতো অবিনাশ লাবণ্যকে নিয়ে বেরিয়ে পড়ে। সোনা ঠাকুরের সামনে প্রে করে। মায়ের জন্য আজ তার খুব কষ্ট হচ্ছে। অন্যদিকে সূর্যের জ্ঞান ফেরার সাথে সাথে সূর্যের কিছু একটা মনে করার চেষ্টা করছে যে কেউ যেন একজন তাকে ডাকছে ডাক্তারবাবু ডাক্তারবাবু করে, যেন তার খুব কাছের একজন মানুষ সে, যেন অনেক দিনের চেনা। সূর্য বলে, সে বিপদে আছে, সে আমাকে ডাকছিল, আমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে সূর্য হসপিটাল থেকে বেরিয়ে যায়, কেউ দেখতে পায় না। নার্স এসে সূর্যকে দেখতে পায় না, তাড়াতাড়ি করে বাইরে খবর দেয়। সোনা তো উত্তেজিত হয়ে যায়, হসপিটাল থেকে পেশেন্ট চলে যাচ্ছে আর আপনারা কিছুই জানেন না, যেভাবেই হোক আমার বাবাকে ফিরিয়ে এনে দিন। নার্স, ডক্টর সহ সবাই সূর্যকে খুঁজতে বেরিয়ে যায়। এদিকে রুডি দীপাকে বস্তাবন্দি করছে আর বলছে, তুমি এবার চিরতরে শেষ দীপা, তোমার বাড়ির লোকজন তোমাকে মরা বলে চিতার আগুনে পুড়িয়ে দেবে।